তাওবা করি, কাল তাওবা করি, পরশু করি, দাড়িটা আজকে না কালকে রেখে দেই, এখনো তো ইয়াং, মেয়েকে বিবাহ দেইনি, মেয়েটার বিবাহ হয়ে গেলে নাতিপুতি হবে, এরপরে দাড়ি রাখবো, এরপরে গিয়ে না হলে নামাজটা শুরু করব, হজ করে আসি। এই যে বিভিন্ন রকমের তাল বাহানা, এগুলো আপনাকে দিয়ে ইবলিস করায়। এভাবে করতে করতে একদিন আপনার জীবনের সূর্যটা অস্তমিত হয়ে যাবে, জীবন প্রদীপ হঠাৎ করে এভাবেই নিভে যাবে। আপনি দেখেন না, আপনার ডানে আপনার বামে সকালবেলা পত্রিকা হাতে নিয়ে দেখেন আপনার মতো কত যুবক, বিশ বছর বয়সের কত যুবক, তোমার মতো কত যুবক রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, বাইক অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। আমার আপনার মতো কত যুবক, আমার আপনার মতো কত মানুষ, ভালো মানুষ, সুস্থ স্বাভাবিক একজন মানুষ দুনিয়ার জমিন থেকে চলে যাচ্ছে। এগুলো দেখার পরেও কি তোমার টনক নড়ে না? তোমার কি পরকালের কথা স্মরণ হয় না? সবাই একটু তাকবীর দেই, বলি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ হাফেজ কারি লোকমান হোসেন, ধানমন্ডি, ঢাকা। লোকমান ভাই আমাদের মাঝে যে কোরআন হাদিস থেকে যে আলোচনা করবেন, আমরা যারা পাশে বসে আছি, সামনে বসে আছি, মহিলা প্যান্ডেলে যারা আছি, রাস্তায় যারা দাঁড়িয়ে আছি, আমার মন বলতেছে আলহামদুলিল্লাহ আমাদের মনের খোরাক ষোলো আনার আট আনা পরিপূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ বলি। উনি যে কণ্ঠে যে সুরে আলহামদুলিল্লাহ যত সুন্দর কথা বলেছেন কোরআন হাদিস থেকে, যদি আমরা বেশি কথার দিকে তাকাবো না, বেশি কথার দিকে আমরা যাব না। উনি পিতামাতার কথা বলেছেন, কোরআনের কথা বলেছেন, কোরআন কত মর্যাদা সম্পন্ন কিতাব, কত দামি কিতাব, পিতামাতা কত মূল্যবান নিয়ামত, এটা উনি সব বিষয়ে কাজ করেছেন, ইঙ্গিত দিয়েছেন। আমরা শুধু কোরআনের দিকে তাকাবো আর পিতামাতার দিকে তাকাবো, দুইটা জিনিসের দিকে যদি আমরা সুনজর দিই, যদি আমরা কোরআনটা বুঝি, কোরআন নিয়ে যদি জীবন গঠন করি, যদি কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, অবশ্যই আপনাকে আমাকে এই সমাজকে পরিবারকে আগে কোরআন শিক্ষা অর্জন করতে হবে। আপনার আদর্শ চরিত্র, আপনি সুন্দর আচরণের অধিকারী হতে হলে আপনাকে অবশ্যই কোরআনকে জানতে হবে, কোরআনকে শিক্ষা অর্জন করতে হবে। এছাড়া অন্য কোনো পন্থায়, অন্য কোনো রাস্তায় শিক্ষা অর্জন করে সুন্দর আচরণধারী, সুন্দর আখলাকওয়ালা হওয়া সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, উনি যা আলোচনা করেছেন কোরআন হাদিস থেকে, বাহিরে কোনো আলোচনা ইনশাআল্লাহ করেননি। আমরা আলহামদুলিল্লাহ ওনার কথাগুলো অত্যন্ত গুরুত্ব করে গুরুত্ব সহকারে শুনেছি। অনেকে বলেছেন সুন্দর আলোচনা হচ্ছে, আমরা খুব খুশি, কিন্তু খুশি হলে হবে না তো, আগামী কথা বললে আমল না করি, যদি কেউ আপনার স্মরণ না করি, তাহলে এরকম হাজার হাজার মাহফিলে ওনার সুন্দর কণ্ঠ, সুন্দর চেহারা দেখে আমাদের জীবনের কোনো পরিবর্তন আসবে না, ইমানের কোনো উন্নয়ন হবে না, আমলের কোনো উন্নয়ন হবে না। আমরা আমলের নিয়তে এখানে বসবো। বক্তারা যে বক্তাই হোক না কেন, যে কোরআনের ধারক বাহক হোক না কেন, তারা কোরআন হাদিস থেকে সবাই কথা বলে। আমরা প্রত্যেকটা কথায় অত্যন্ত গুরুত্ব সহকারে মাথায় নেওয়ার চেষ্টা করব এবং সেটা আমলের নিয়তে, জীবন গড়ার নিয়তে। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে অধ্যকার মাহফিলের প্রধান মেহমান হযরত মাওলানা মুফতি আল আমিন সাহেব ঢাকা, যিনি আমাদের মাঝে এসেছেন। আমরা আবার আমাদের পক্ষ থেকে আরেকটু ওনাকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সকলে আমরা কষ্ট করে বলতে চাই নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সম্মানিত উপস্থিতি, যারা সামনে বসে আছেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মেহেরবানি করে একটু সামনে চলে আসুন। মাঝখানে অনেক জায়গা ফাঁকা আছে, এই ফাঁকা জায়গাগুলো শয়তান আপনার কি এই গ্যাপগুলো পূরণ করে আপনাকে আমাকে কিন্তু বিভিন্ন প্রকার অসায় ফেলে দেবে। শয়তান যেন এখানে কোনো প্রকার আসার সুযোগ না পায়, এই জন্য আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা জমে জমে বসে একটু সামনে চলে আসি। যারা পেছনে বসে আছে একটু কষ্ট করে সামনে চলে আসি। আর যারা রাস্তায় এখনো দাঁড়িয়ে আছি, যারা স্বেচ্ছাসেবক বাহিনী আছে, যারা সুশৃঙ্খল বাহিনী যারা আছে এখানে শৃঙ্খলা রক্ষা করার জন্য, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রাস্তা থেকে সমস্ত মানুষকে নেমে প্যান্ডেলের নিচে নিয়ে আসুন। এখন আপনাদের সম্মুখে।